ওকে,
বঞ্চিত করবেন কেন? বঞ্চিত করবেন কেন আপনি?
এটা আপনি এটা আপনি মনে করতেছেন, এটা আপনি মনে করতেছেন যে এটা অধিকার, কিন্তু আমরা জনগণ যারা তারা আমরা বুঝতে পারতেছি না যে আপনি কেন দুইবারের বেশি আপনার প্রধানমন্ত্রী থাকতে হবে।
আমরা তো একবার তাকে ইন্টারভেনশন দিচ্ছি। হ্যাঁ,
দুইবারের বেশি প্রধানমন্ত্রী না থাকলে এক ধরনের বাংলাদেশে দেখেন, বাংলাদেশে এক ধরনের উত্তরাধিকার রাজনীতি শুরু হয়েছে।
জনগণের কত অংশ এটা এটা
এক উত্তরাধিকারের রাজনীতি বাংলাদেশে উত্তরাধিকার শুধু রাজনীতি ক্ষেত্রেই না, আসলে অর্থনীতি, ব্যবসা, চাকরি বাকরি সব ক্ষেত্রেই আমরা উত্তরাধিকার দেখি। এমনকি সম্পাদকদের মধ্যেও আমরা দেখি সম্পাদকের ছেলে সম্পাদক হইতে। তো এটা তো ভালো সিস্টেম না, তো এর জন্য তো অন্যদের তো আপনার জায়গা ছাড়তে হবে।
না না
তো আপনি যদি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়ার জায়গা থাকে তাহলে অন্য কেউ তো
খালেদ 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 ভাই খালেদ ভাই আপনি যে উত্তরাধিকারের কথাটা বলছেন, কেউ যদি যোগ্যতার ভিত্তিতে, আমার ছেলে যদি যোগ্যতার ভিত্তিতে রাজনীতি করতে পারে, আপনি ক্ষমতা রাজনীতি করতে পারে, আপনি বলবেন যে হেলাল রাজনীতি করতে অতএব তার ছেলে রাজনীতি করতে পারে, এটা কি হয়?
জি
আপনি বলেন, আপনি তার অধিকারে খর্ব করছেন না, তার অধিকারে করছেন না।
না, হয় না। না, অবশ্যই খর্ব অবশ্যই খর্ব করতেছি। সে যদি রাজনীতি করতে আসতো, সে যদি রাজনীতি করতে আসতো একজন কর্মী হিসাবে, হেলাল ভাই, সে যদি রাজনীতি করতে
আপনার ছেলে যদি আপনার ছেলে যদি আপনার ছেলে যদি জার্নালিস্ট হয়, কেউ কি বলবে আপনার ছেলে যদি জার্নালিস্ট হয়, কেউ কি বলবে খালেদ ভাই জার্নালিস্ট ছিল, তার ছেলে জার্নালিস্ট হতে পারবে না? এটা কি বলতে পারবে কেউ?
না, সেইটা না ভাই। ভাই বাংলাদেশের সিস্টেমটা যদি এরকম হইতো, হেলাল ভাই ছেলে রাজনীতি করতে আসতেছেন একজন কর্মী হিসাবে, কালক্রমে তিনি সবকটা ধাপ পার হয়ে তিনি এটা করতেছেন, কিন্তু বাংলাদেশের রাজনীতিতে এটা হয় না রে ভাই। আমি আপনি আপনারও অনুরোধ করতেছি, আপনি একটু খেয়াল করে দেখেন, এটা হয় না। নেতার ছেলেদের আগমন বা মেয়েদের আগমন একটা ল্যাটারাল এন্ট্রি হয়। এইটা যতদিন পর্যন্ত জি আমরা একটু আদিবরে শুনবো না, আদিবরে শুনে আবার আসি আপনার কাছে।
না, পৃথিবীতে আমি একটু বলি খালেদ ভাই, পৃথিবীতে আমার এই এই প্রশ্নটা উত্তর শেষ করি আমি।
জি জি
দেখেন, পৃথিবীর কোন দেশে একজন পলিটিশিয়ানের ছেলে পলিটিশিয়ান কি হয় না?
হয়,
আপনার নেহেরুর মেয়ে আপনার ইন্দিরা গান্ধী কি হয়েছে না?
হয়েছে
ইন্দিরা গান্ধীর ছেলে সঞ্জয় গান্ধী, রাজীব গান্ধী হয়েছে না? তার ছেলে এখন রাহুল গান্ধী হচ্ছে না?
হয়েছে হয়েছে এবং খুব খারাপ, এবং খুব খারাপ উদাহরণ হিসেবে হয়েছে, খুব খারাপ উদাহরণ হিসেবে হয়েছে।
পাকিস্তানে কি হচ্ছে না? এই আমেরিকায় কি
এই জন্য আজকে কংগ্রেস শেষ।
আমেরিকা আমেরিকায় জর্জ বুশের জর্জ বুশের ছেলে বা জর্জ বুশের না, কংগ্রেস শেষ এটা আপনার ধারণা, কংগ্রেস শেষ আপনার ধারণা।
আপনি খুব ভালো উদাহরণ দিয়েছেন, এই জন্য কিন্তু আজকে কংগ্রেস শেষ, কংগ্রেস শেষ কিন্তু আজকে, এই জন্য
জর্জ বুশের ছেলে কি আপনার আপনার হচ্ছে না? আমেরিকার প্রেসিডেন্ট জর্জ বুশের ছেলে হচ্ছে না?
সবগুলি স্তর পার হয়ে আসবে ভাই।
আপনার আপনার আরো বিভিন্ন দেশে আপনার নেতার ছেলেরা নেতা হতে পারে যোগ্যতার ভিত্তিতে,
হুম, ওকে, ঠিক আছে, এটা আপনি বুঝলেন যে নেতার ছেলে নেতা হতে পারে যোগ্যতার ভিত্তিতে, এটা আপনার ভিউ, আপনার ভিউ।
যোগ্যতার ভিত্তিতে।
আমি আমার ভিউটা বা আমার প্রশ্নটা আমি করছি। আমি আমি একটু জনাব আরিফুল ইসলাম আদিব আপনার কাছে যাই। আরিফুল ইসলাম আদিব, আপনি যদি খুব সংক্ষেপে কিছু বিষয়ে আসলে